Hello everyone, good morning. আজ আমরা বাড়ি চলে যাব। বাড়ি যাওয়ার আগে ভাবলাম একটু মন্দিরটা দেখে আসি এবং সবাইকে দেখিয়ে আসি। এই মন্দিরটা নাকি বহু বছর পুরনো মন্দির। আমার দাদু এবং দিদিমারা গল্প করেছিলেন, গ্রামের একজন মানুষ নাকি স্বপ্নে দেখেছিলেন জায়গায় সাত রাজার এক নৌকো নাকি সম্পত্তি আসবে। পরদিন যখন সবাই এই জায়গাটিতে দেখতে যান, তখন সত্যি সত্যি দেখতে পান মতো একটি মাটির ডেরা। সেটি ছিল দেখতে পুরোপুরি নৌকোর মতো। এই মাটির ডেরাটি কেউ ভাঙতে পারেননি। এখানে মন্দির দেওয়া হয় এবং মানুষের সব ইচ্ছে পূরণ হয়। এই মন্দিরটা সত্যিই খুবই জাগ্রত। এই মাটির ডেরাটি অনেক অনেক বছর থেকে একই রকম দেখতে, একটুও ছোট হয়নি এবং বড়ও হয়নি। মন্দিরটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন। টাটা।